নমস্কার, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আবারও সৌভাগ্যের দিশা নিয়ে আসা এবং অবশ্যই দিশা যে দেখান তাকে নিয়ে আসা, এবং তার কাছ থেকে আমরা গাইডলাইন্স যেমন পাই, নির্দিষ্ট বিষয়ের উপর আমাদের থাকে জ্যোতিষ, নির্দিষ্ট বিষয়ের উপর থাকে আমাদের আলোচনা। আমি সবথেকে বড় বিষয় এই অনুষ্ঠানে বারবারই যে কথা বলে থাকি, তার কাছে একবারই মানুষ আসেন, সফলতা কিন্তু সেই মানুষের জন্য সারা জীবনের হয়ে যায়। অবশ্যই আমাদের সঙ্গে একেবারেই রয়েছেন সরাসরি। আজকে যে বিষয়বস্তু তার আগে জানিয়ে রাখি, এখন অনেকেই একটা খুব কমন বিষয় বলেন অভিভাবকরা যে আমার সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, অর্থাৎ মুখে মুখে কথা বলা, বাবা মাকে ডিজোবে করা, এই বিষয় কিন্তু বর্তমান যুগে আরও বেশি দেখা যাচ্ছে। আমরা থাকবো এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায়। আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI। স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা হচ্ছে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সন্তান কেন অবাধ্য? সন্তান কেন অবাধ্য? এই অবাধ্যতা হতে পারে আপনার পড়াশোনার ক্ষেত্রে, অবাধ্যতা হতে পারে তার কেরিয়ারের ক্ষেত্রে, অবাধ্যতা হতে পারে তার চাকরির ক্ষেত্রে, অবাধ্যতা হতে পারে পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে, পিতামাতার সঙ্গে ভুল বোঝাবুঝি, অশান্তি, ঝুট ঝামেলা প্রতিনিয়ত চেম্বারে পাচ্ছি। কেন? কোনো পিতামাতা কখনোই বলছে না যে আমার সন্তানের মানে আমার দোষ অথবা সন্তান খারাপ, এটাই শুধু বলছে। সন্তান সম্মান দিচ্ছে না, সন্তান তাকে বিভ্রান্তি করছে, বিভিন্ন রকমের এই সমস্ত প্রশ্ন। সেই সমস্ত পিতামাতার উদ্দেশ্যে আমি বলবো যে দেখুন, সন্তান কারো খারাপ হয় না, সন্তান কারো খারাপ হয় না, আপনিও খারাপ নন, সন্তানও খারাপ নয়। সন্তানের জন্মকালীন সময় হরস্কোপের মধ্যে যদি পঞ্চম হাউজে রবি, কেতু এবং বুধ সংমিশ্রণ হয় তাহলে, বা সহাবস্থানে থাকে, তাহলে সন্তান অবাধ্য হবে।
পঞ্চমে বুধ কেতু যদি থাকে তাহলে আপনার সন্তান অবাধ্য হবে। চতুর্থে যদি শনি কেতু রবি যদি থাকে তাহলে সন্তান অবাধ্য থাকবে। একাদশে যদি গুরুচণ্ডালী দোষ থাকে তাহলে সন্তান অবাধ্য থাকবে। দ্বাদশে যদি শনিযুক্ত রাহু যুক্ত বুধ যদি বা চন্দ্রের কারকতা থাকে তাহলে কিন্তু সন্তান অবাধ্য হবে। আপনার পড়াশোনা, এডুকেশন, চাকরি, কর্ম, বিবাহ, আপনি স্বপ্ন দেখছেন যে আপনার সন্তানকে আপনি পড়াশোনা করাবেন বা এডুকেশন কমপ্লিট করাবেন, কিন্তু আদৌ সন্তানের এডুকেশন কমপ্লিট হবে কি না এটা আপনি কখনো ভেবে দেখেছেন? দেখেননি। শুধু আপনি সেই নেশায় চলছেন। ভবিষ্যতে যে সন্তান আপনাকে বাড়ি থেকে বের করে দেওয়ার চিন্তা ভাবনা করবে, আপনাকে বৃদ্ধাশ্রমে পৌঁছাতে হবে। হ্যাঁ বলছি, আপনাকে বৃদ্ধাশ্রমে পৌঁছাতে হবে।
মানে পরিস্থিতি যা।
আজকালকার যা বর্তমান সিচুয়েশনে যা সন্তান অবাধ্য হয়, সুতরাং এই সন্তানকে ঠিক করতে গেলে আপনাকেই সন্তানের হরস্কোপ নিয়ে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনাকে সন্তানের ভাগ্য, অর্থাৎ সন্তান সৌভাগ্যশালী বা সন্তান সুশ্রীপরায়ণ হতে হবে। তাহলে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে আপনাকে আগে থাকতে তার পরামর্শ নিতে হবে। যদি কোনো অশুভ দোষ থাকে, কালসর্প দোষ, বিষ যোগ, সাড়ে সাতি, ভৌতিক যোগ, গুরুচণ্ডালী দোষ, দারিদ্র দোষ, কেমদ্রম দোষ যদি থাকে, তাহলে আগে থাকতে যোগাযোগ করতে হবে একজন অভিজ্ঞ মানুষের কাছে। যদি মনে হয় DEBASHIS SASTRI একজন অভিজ্ঞ মানুষ, যদি আপনাদের মনে হয় যে দেবাশিস দা একবারই, যখন দেবাশিস দার কাছে একবারই যেতে হবে, বারবার যেতে হয় না, কারণ DEBASHIS SASTRI একবার সারা ভারতবর্ষে কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে। বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোথায় কবে চেম্বার আপনি দেখতে থাকুন, এইখানে ফলো করুন, কোথায় কবে চেম্বার আছে তাহলে দেখতে পাবেন, বুকিং নাম্বার রয়েছে, সরাসরি বুকিং করবেন। তো আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, আগরতলা, মুম্বাই, দিল্লি, গুয়াহাটি, বহরমপুর, মালদা, বিভিন্ন জায়গায়, গড়িয়াহাট এবং ডানলপ, প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি দক্ষিণেশ্বরের পাশে ডানলপ বিক্রম এসি মার্কেট। আবারও বলবো, প্রতি বৃহস্পতি, শুক্র, শনি, রবি দক্ষিণেশ্বরের পাশে ডানলপ বিক্রম এসি মার্কেটের ফার্স্ট ফ্লোরে দেবাশিস দার নিজস্ব চেম্বার। যে কোনো সমস্যার জন্য গ্যারেন্টি সমাধান। যদি আপনাদের মনে হয় যে দেবাশিস দা একজন যোগ্য মানুষ, অলওয়েজ welcome যে কোনো সমস্যার জন্য।
আজকের আমরা live ফোনিং অনুষ্ঠান নিশ্চয়ই যাব।
আচ্ছা, বন্ধু রয়েছেন, ওদের দেখে নেব আমরা একদম।
কে আছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ হ্যালো দাদা নমস্কার।
নমস্কার।
কে বলছেন?
হ্যাঁ বলছি, আমি ব্যারাকপুরে থাকি, ব্যারাকপুর থেকেই বলছি। আমি আমার বোনঝির সম্বন্ধে জানতে চাই।
কি নাম?
তো বোনঝির নাম রিয়া দাস। হ্যাঁ, আপনার প্রোগ্রাম দেখা হয়, মানে লাইনে পাওয়া যায় না, আজকে পেলাম আর কি। তো আমার দাদা গেছিলেন, খুব উপকার পেয়েছে ওনার।
কে এসেছিলেন?
দাদা। আহা, ফোনটা কেটে গেল।
ফোনটা কেটে গেল, দুর্ভাগ্য, দাদা এসেছিলেন।
দাদা এসেছিলেন, হ্যাঁ, উপকার পেয়েছেন।
যাই হোক দিদি একটা কথা বলি, আপনি লাইনে পেয়েছেন, হয়তো network এর কোনো সমস্যার জন্য লাইনটা কেটে গেছে। আপনি পুনরায় আবার ট্রাই করুন, নিশ্চয়ই পাবেন। যদি আজকে না পান কালকে পাবেন, পাবেনই।
আমরা শুধু এইটুকুই শুনলাম দাদা উপকৃত হয়েছেন, এবং এই যে কথাটা শুনলাম না, এটা নতুন কিছু নয়।
ঠিক আছে, উপকৃত হয়েছে।
দেবাশিস দা অনুষ্ঠানে এরকম একাধিক ফোন আসতে থাকে প্রচুর, যে কোনো সমস্যার ক্ষেত্রে।
প্রচুর মানুষ ফোন করে বলে না, অ্যাকচুয়ালি যারা কাজ পান তারা তো নিশ্চয়ই বলবেন, তারা তো বলবেন।
একদমই তাই, একদম
আজকে সারা ভারতবর্ষে চেম্বার রয়েছে, আর আমিও চেষ্টা করি মানুষকে একবারই কাজ দেওয়ার জন্য।
একদম একদম একেবারেই তাই। হ্যালো,
হ্যালো দিদি নমস্কার। দিদি আপনাকে নমস্কার, দাদাকে নমস্কার, দেবাশিসদাকে।
নমস্কার। হ্যাঁ, কে বলছেন?
নমস্কার।
হ্যাঁ, আমি টালিগঞ্জ থেকে বলছি, আমার ছেলের সম্পর্কে।
ছেলের কি নাম দিদি?
সৃজিত সামন্ত।
সৃজিত সামন্ত। আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
9/11/1998।
98।
হ্যাঁ হ্যাঁ, 98, 9/11।
সময়
হ্যাঁ,
সময় সময় জন্ম সময়
সকাল 10টা 22, সোমবার।
সকাল।
হ্যাঁ, সকাল 10টা 22, সোমবার।
সকাল 10টা 22, সোমবার,
জন্মস্থান?
জন্মস্থান কলকাতা।
আচ্ছা দাঁড়ান,
কলকাতা। কেউ আসার সুযোগ হয়েছিল?
আমার ছেলের একজন বন্ধু হয়েছিল, বন্ধুর মা।
আচ্ছা
কিসের জন্য গেছিল জানেন?
তার আমার ছেলের মানে পড়াশোনা, তার বন্ধুর পড়াশোনা, তার কেরিয়ার, এইগুলোর জন্য।
আচ্ছা,
তারপরে তার কি অবস্থা এখন?
হ্যাঁ ভালো, তার কেরিয়ার ভালো হয়েছে, ওই জন্য আমার ছেলের কেরিয়ারে।
ও, বন্ধুর হয়েছে, তার জন্য উনি জিজ্ঞাসা করছেন ছেলের জন্য।
thank you, thank you so much. আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। প্রত্যেকের জন্য রইল DEBASHIS SASTRI এবং তার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম সবটাই রইল আপনাদের প্রতি। প্রথমে বলি, <clears throat> 9 November 1998 Monday ছিল, সোমবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সোমবার ছিল। পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশি, ধনু লগ্ন। পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশি, ধনু লগ্ন। রাশি লগ্ন জানা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওর 98-এ জন্ম, এখন কি করছে একটু বলবেন?
ও তো দাদা কোথাও কিছু হচ্ছে না দাদা, পরীক্ষা দিচ্ছে, তা এমনি ইন্টারভিউ দিচ্ছে, কোনো কিছু লাগছে না দাদা, এই জন্য ফোন করা। 26+ হয়ে গেল, কি করব, বাবা নেই, মা ছেলে, অভাব অনটন, কি করলে কি হবে দাদা ওর?
আর কিছু বলতে হবে না দিদি, আর কিছু বলতে হবে না। লাইনে যখন পেয়ে গেছেন নারী নক্ষত্র বলে দেব। নিশ্চয়ই আপনার ছেলের বন্ধুর এসছিল যখন, তখন আপনিও ভালো হয়ে যাবেন, অসুবিধে কিছু নেই।
নিশ্চিন্তে থাকুন।
প্রথমে বলি কেন হচ্ছে না। দেখুন, যে ভাগ্য অর্থাৎ নবম হাউস, আপনি হরস্কোপটা শুধু খেয়াল করুন, নবম হাউস হচ্ছে ভাগ্যস্থান। এই নবম হাউজে রয়েছে মঙ্গল এবং রাহু, দুটো পাপগ্রহ অবস্থান করেছে নবম হাউজে, দুটো আগুন। রাহু যেমন আগুন, মঙ্গলও ততটাই আগুন। এ তাহলে ভাগ্যে উন্নতি হচ্ছে না, অবনতি হচ্ছে। এইটার জন্য হচ্ছে ভাগ্যস্থান অবনতি। সেকেন্ড হচ্ছে দশম একাদশ, একাদশে রয়েছে যে হাউস থেকে মানুষের এস্টাবলিশড হয়, অর্থাৎ তার চাকরি, কর্ম, বিবাহ, এস্টাবলিশড, দাম্পত্য সুখ শান্তি, গাড়ি বাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি, সুখ শান্তি, যে হাউস থেকে এস্টাবলিশড হয় সেই হাউজে রয়েছে দারিদ্র দোষ। তাহলে একটা হচ্ছে অঙ্গারক দোষ, একটা রয়েছে দারিদ্র দোষ, এবং তার সঙ্গে তার রয়েছে তৃতীয় হাউজে বৃহস্পতি এবং কেতু, পঞ্চমে শনি বসে আছে। খুব ক্রিটিক্যাল সমস্যা। যদি মন দিয়ে শুনবেন, শুনে দেবাশিসদা কথা শুধু শুনলেই হবে না, দেবাশিসদার কাছে আসতে হবে। আজকের একটা কথা বলি, আপনি একটু আগে বলেছেন একটা কথা আমি শুনেছি যে ওর বাবা নেই,
একা একা মা ছেলে থাকে,
মা ছেলে, কেন বাবা নেই? আপনি দেখুন যে নবম হাউজে মঙ্গল এবং রাহু বসে আছে এবং তার সঙ্গে একাদশ হাউজে রবি, পরপর রবি এবং শুক্র বসে আছে। এই রাহু মঙ্গল শুক্র কানেকটিভিটি যখনই হবে তখনই কেউ না কেউ, অর্থাৎ পিতৃপক্ষ থেকে কেউ না কেউ গত হয়ে যায়। খুব মর্মান্তিক। আজকের এই অল্প বয়সে বাবা নেই, মাকে নিয়ে ওর তো নিজেও হিমশিম খেয়ে যাচ্ছে, হ্যাঁ, টালবাটাল হয়ে যাচ্ছে।
একেবারেই তার উপরে তো ভরসা এখন।
সুতরাং এখনও সময় আছে।
ওর জীবন গড়বে। দেবাশিসদা যখন বলেছে আজ টালিগঞ্জ, বাঁশদ্রোণী, আজাদনগর থেকে কংগ্রেসনগর, আনন্দপুরি থেকে শুরু করে হেন কোনো জায়গা নেই, আনোয়ার শাহ রোড, হেন কোনো জায়গা নেই যে দেবাশিসদা না দেখেছে। আজকে দীর্ঘ 35 বছরে কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে। যদি মনে হয় ছেলের চাকরিটা তো দরকার অবশ্যই, কারণ সংসার পরিচালনা করতে গেলে ছেলের অবশ্যই চাকরি দরকার, একটা কর্মসংস্থান দরকার, যেটা ওর রোজগারের উপায়। তারপরে ওর বিবাহ, তারপরে ওর দাম্পত্য সুজীবন, সবটাই ডিস্টারবেন্স রয়েছে, অর্থাৎ সর্বকাজে বাধা রয়েছে। এই জায়গাটাকে একটুখানি ঠিক করুন। আপনি গড়িয়াহাট চেম্বারে বা ডানলপ চেম্বারে, দুটো জায়গায় মেট্রো চলছে, আপনি মেট্রোতে সরাসরি চলে আসতে পারেন, এসে বুকিং করে সরাসরি।
কোনো কিছু হবে না, কোম্পানি হোক যে কোনো কাজ, কোনো কি এই মুহূর্তে হবে না দাদা?
না, হবে না, আপনি চেষ্টা করে দেখুন, কোম্পানির কাজ হোক যে কোনো কাজে চেষ্টা করে দেখুন না।
বাধা, এইটাই তো বাধা,
দেবাশিসদা যখন বলেছে চেষ্টা করে দেখুন, হবে না, ও গেলে নাকচ করে দেবে, কারণ এমনই জায়গায় রয়েছে, বা কদিন করলো তারপরে কাজটা করতে পারলো না, স্টে করবে না, অর্থাৎ বিভ্রান্তি আছে।
মানে স্টে করবে না, স্থায়িত্ব নেই কাজে।
সম্ভব হলে এই জায়গাগুলো ঠিক করেন। ওর চাকরি, কর্ম, বিবাহ সর্বকাজে বাধা, এবং মাঝে মাঝে ও টেম্পটেড হয়ে যায়, টেম্পটেড হয়ে যায়,
হ্যাঁ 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 দাদা,
মাথা গরম হয়ে যায়। দেবাশিসদা সব বলে দেবেন, দেখবেন মাথাও
নেচারটা ওরকম।
হ্যাঁ দাদা, thank you দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ দাদা, সব বললেন
হ্যাঁ ঠিক আছে,
কিন্তু যে জায়গাটা বললেন আগে সেটাকে রেকটিফাই করতে হবে, নাহলে তো সমস্যা
রেকটিফাই করতে হবে, ওকে
দিদি।
একই থাকবে।
প্রতিকার করাতে হবে। প্রতিকার করে নিলে ওর সারা লাইফ ভালো যাবে। দেবাশিসদা কথা দিল। নমস্কার, thank you.
আচ্ছা দাদা, thank you, thank you দিদি আপনাকে, দাদাকে।
একদম একদম, অনেক অনেক ধন্যবাদ। আপনি শুনতে থাকুন। দেখুন, যখন প্রেডিকশন কারো ঠিক হয় তখন কিন্তু প্রেডিকশনের সঙ্গে প্রতিকার প্রতিবিধানও তেমন। আপনি নিজেও বলছেন, আর এর আগের ফোনটাতেও ছিল যে আপনার কাছে এসছে এবং আজকে কিন্তু সে এস্টাবলিশ।
একদম তাই তো।
এবং আমার মনে হয় যে দেবাশিস দা যেহেতু একবার একটা মানুষকে একবার দেখেন, সেই মানুষটা ভরসা করেন যে আচ্ছা আমরা দেবাশিস দার কাছে যাচ্ছি, তার মানে আমাকে তো দ্বিতীয়বার আসতে হবে না, কিন্তু আমি যে উদ্দেশ্যে যাচ্ছি সেই উদ্দেশ্যটা সফল হবে।
এবং আরও একটা জিনিস হচ্ছে, এগুলি আমার নিজস্ব বিষয়, আমার বলতে একটু সংকোচ হয়। যেমন আমি TV তে বসে লাইভে প্রেডিকশান করি, একদম হুবাহু মানুষ যে রেসপন্স করে, ঠিক চেম্বারে গেলে তো কথাই নেই, একটা কথাও বলতে হবে না কি সমস্যা আছে।
হ্যাঁ,
এটাই হচ্ছে একজন জ্যোতিষীয় মানুষের কিন্তু কর্ম।
যে তাকে দেখে বলে দেওয়া।
দেখে বলতে হবে।
অনেকে যেমন আমতা আমতা করছে, বলতে পারছে না, কি সমস্যা বলতে পারছে না। সুতরাং এটা হচ্ছে প্রেডিকশান। প্রেডিকশান ঠিক না হলে কোনোভাবেই তার প্রতিকার প্রতিবিধান ঠিক হবে না। সুতরাং যোগ্য মানুষের কাছে আসতে হবে।
একদম। আমি একটু চেম্বারগুলো বলে দিই। আগামী সোমবার 23rd June কাঁথিতে চেম্বার রয়েছে, 24th June Medinipur, 25th June Gariahat, 30th June অর্থাৎ 30শে জুন কৃষ্ণনগর চেম্বার রয়েছে, 7th July Agartala, 8th July Guwahati, 14 July Bardhaman, 15 July Tarapith chamber, 16 July Durgapur, 21st July রয়েছে বাঁকুড়ায় chamber, 22nd July Asansol, 25th July Delhi, 28 July Cooch Behar, 29 July Jalpaiguri, 30th July Siliguri, 31st July রয়েছে মালদাতে চেম্বার। এছাড়া একটু আগেই দেবাশিসদা বলেছেন যে ডানলপে বিক্রম এসি মার্কেট, যেখানে একদম আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার প্রতিবিধান করানো হয়, প্রত্যেক বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত এই চেম্বারে কিন্তু আপনারা পাচ্ছেন অবশ্যই DEBASHIS SASTRI। এবং ফোন নাম্বার, এই যে অনুষ্ঠান চলছে আমাদের live, এরপর প্যারালাল কিন্তু বুকিং চলছে এই নাম্বারে 9674226537 একটি নাম্বার, 9330997235 এবং 9433025525।
একদম।
অলরেডি এই তিনটে নাম্বার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু বুকিং অন রয়েছে। আমার মনে হয় শুধু জেনে লাভ হয় না, এই যে ফোনগুলো এলো, মানুষরা জেনেছেন, আপনার কাছে গেছেন, গিয়ে প্রতিকার নিয়ে উপকার পেয়েছেন। আসবো আবার। হ্যালো,
স্যার নমস্কার স্যার,
হ্যাঁ নমস্কার, বলুন।
কে বলছেন?
প্রণাম নেবেন স্যার।
প্রণাম।
আমি রুমা বর্মন বলছি, আপনার প্রোগ্রাম দেখি এবং আমার পরিচিত অনেকেই আপনার কাছে গেছে, উপকার পেয়েছে।
একটু জোরে বলুন, একটু জোরে বলুন।
বর্তমানে স্যার আপনার কাছে অনেকেই গেছে, উপকার পেয়েছে, প্রণাম নেবেন আমার। আমার জন্ম 1970 সাল।
আগে নামটা বলুন, আপনার নাম।
কোত্থেকে বলছেন?
রুমা বর্মন বলছি, Kolkata দমদম।
কোত্থেকে বলছেন? দমদম থেকে। আচ্ছা, নামটা বলুন।
হ্যাঁ, নামটা কি বললেন?
রুমা বর্মন স্যার।
এবার ডেট অফ বার্থ বলুন।
রুমা,
বর্মন।
1900 বর্মন।
রুমা বর্মন।
নমস্কার স্যার। হ্যাঁ, প্রণাম নেবেন।
আপনার পরিচিত অনেক লোক এসছিল তাই বলছেন?
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং উপকার পেয়েছেন তারা, তাই তো?
আচ্ছা, thank you, thank you so much.
উপকার পেয়েছি।
ভালো থাকবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার প্রণাম নেবেন।
একদম একদম, আপনিও প্রণাম নেবেন।
আমি প্রচণ্ড বিপদের মধ্যে আছি। আমার
বলুন ডেট অফ বার্থ।
বলুন, ডেট অফ বার্থ বলুন। হ্যালো,
1970 26শে অক্টোবর,
26শে অক্টোবর 1970, 70।
সোমবার, সন্ধে 5:45 থেকে 6টার মধ্যে।
দাঁড়ান দাঁড়ান, ধীরে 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 ধীরে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 26শে
26শে অক্টোবর 1970, 70।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 55 ইয়ার্স আমার।
ওকে, জন্ম সময়?
1970।
জন্ম সময় 5:45 থেকে বিকেল 6টার মধ্যে।
হ্যাঁ, আস্তে আস্তে বলুন, কোনো অসুবিধে নেই। লাইন আপনাকে কথা বলেই তারপর শেষ করব।
হ্যাঁ,
আচ্ছা, বিকেল বললেন 6টা,
5:45 থেকে 6টার মধ্যে।
5:45 থেকে 6টার মধ্যে, ঠিক আছে।
5:45 থেকে 6টার মধ্যে। 1970 সালে জন্ম, আপনার তো অনেকটা বয়স হয়ে গেছে।
হ্যাঁ স্যার, বয়স হয়েছে।
26শে অক্টোবর 1970 মন্ডে ছিল, সোমবার ছিল।
হ্যাঁ স্যার।
প্রথমে বলি, আপনার হচ্ছে উত্তরসরা নক্ষত্র, সিংহ রাশি, মেষ লগ্ন।
হ্যাঁ স্যার। আচ্ছা।
সিংহ রাশি, মেষ লগ্ন। প্রথমে বলি আপনি কেমন আছেন?
আমি একদম ভালো নেই। আমার হাজবেন্ড।
আপনি ভালো নেই, কারণ আপনি যে ভালো নেই সেটার জন্যই কিন্তু আমি বলেছি আপনি কেমন আছেন। কারণ আপনার লগ্নে শনি বসে আছে। লগ্নে শনি, লগ্নে মঙ্গল, লগ্নে রাহু, লগ্নে কেতু, জীবনে সর্বকাজে বাধা। শনিবার, মঙ্গলবার, অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্র, জীবনে সর্বকাজে বাধা। লিখে নিন আপনারা, অ্যাস্ট্রোলজি, এর বাইরে কিছু নয়। যাদেরই আছে তাদেরই সর্বকাজে বাধা। যে কাজে যাচ্ছেন, চাকরির পরীক্ষা দিচ্ছেন হচ্ছে না, কর্ম করছেন হচ্ছে না, ব্যবসা করছেন হচ্ছে না, যে কাজে যাচ্ছেন হচ্ছে না, বিবাহ করছেন বিচ্ছেদ হচ্ছে, বিবাহ হচ্ছে না। এই সমস্ত অশুভ দোষের কারণের জন্য প্রথমে বলি দিদি, লগ্নে শনি বসে আছে এবং সপ্তমে রবি বুধ বৃহস্পতি বসে আছে, ষষ্ঠে মঙ্গল এবং পঞ্চম হাউজে চন্দ্র এবং কেতু। আপনার বিবাহিত জীবন সুখের আছে তো?
না, আমার হাজবেন্ড মারা গেছেন স্যার, এবং খুবই খারাপ ছিলাম।
একটা কথা বলে আমি রাখলাম, ইয়েটা রাইটিং প্যাডটা রাখতে বাধ্য হলাম। দেখুন দেবাশিস দা প্রশ্ন কিভাবে ছাট করছেন দেখছেন তো, বেছে করছেন। প্রথমত বললেন আপনি কেমন আছেন, ফার্স্ট অফ অল আপনি বললেন আপনি ভালো নেই। দ্বিতীয়ত বললেন আপনার বিবাহিত জীবন ভালো আছে তো, আপনি বললেন আমরা খুব দুঃখিত যে আপনার হাজব্যান্ড নেই এখন।
কারণ এই যে
এইগুলো বোঝা এই কম সময়ের মধ্যে যিনি বুঝতে পারেন, তো এই কম সময়ে যিনি বোঝেন তিনি সেইভাবেই প্রতিকার করেন, খুব স্বাভাবিকভাবেই তার সফলতা আসে।
আজকের দুঃখের বিষয় যে আপনার পঞ্চমে চন্দ্র কেতু কানেক্টিভিটি কারণের জন্য, একটু আগে যারা ছিলেন তিনিও মা আর ছেলে ছিলেন, তার রাহু মঙ্গল শুক্র কানেক্টিভিটির জন্য বাবা গত হয়ে গেলেন।
হ্যাঁ, বাবা বাবা নেই।
ঠিক আপনার পঞ্চম হাউজে চন্দ্রকেতুর জন্য আপনার হাজব্যান্ড গত হয়ে গেলেন, আপনি একা হয়ে গেলেন। আপনি ভালো নেই, আপনার আর্থিক রোজগার ভালো নেই, আপনি কি করছেন?
দুই ছেলে স্যার, আমি নিজস্ব আমার ব্যবসা, আমি বিভিন্ন কোয়ালিটির কোয়ালিফাইড নার্সিং প্রোভাইড করি বিভিন্ন হসপিটালে, সেটাও বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে কারণ আপনার আর্থিক সমস্যায় আপনি ভুগছেন। কারণ আপনার সপ্তম হাউজে রয়েছে লগ্নে শনি, সপ্তমে রবি বুধ বৃহস্পতি, ষষ্ঠে মঙ্গল এবং পঞ্চমে চন্দ্র এবং কেতু। ফলে আপনার আর্থিক রোজগার কমে যাবে দিন দিন। এখন যেটুকু রোজগার আছে, যদি আপনার এখন 50 টাকা রোজগার থাকে তাহলে সেটাও আপনার কমে যাবে ইমিডিয়েটলি। যা দশা এখন চলছে, এই লগ্নের শনির অশুভ ফল থেকে আপনি মুক্ত পেতে গেলে আপনাকে চেম্বারে, ইমিডিয়েট চেম্বারে যোগাযোগ করতে হবে। যদি মনে হয় দেবাশিস একজন যোগ্য মানুষ, আপনি নিজেই বলেছেন অনেক লোক এসেছিলেন আপনার পরিচিত, তারা কাজ পেয়েছেন। দেরি যত করবেন ততই কিন্তু আপনার সমস্যা বাড়তে থাকবে। পৃথিবীতে আপনি একা একা হয়ে গেলেন। সুতরাং সম্ভব হলে
হ্যাঁ
অবশ্যই।
একবারে যোগাযোগ করুন ডানলপ চেম্বারের জন্য।
আপনি কিছু বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার তাহলে একটু যোগাযোগ, যদিও আমার ইকোনমিক অবস্থা এই মুহূর্তে ভালো না, কিন্তু উপকার যদি পাই আমি 100% যাবো।
নিশ্চয়ই, এখানে গ্যারেন্টি ছাড়া কোনো কাজ নেই।
একদম,
অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার। এটা TV, মিডিয়া, নিউজ পেপার সমস্ত জায়গায় একটাই অ্যাড, অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার। কারণ দেবাশিস শাস্ত্রীর প্রেডিকশানে কথা বলে, আপনার সমস্যা কি আছে আপনাকে বলতে হচ্ছে না, DEBASHIS SASTRI বলে দিচ্ছে। যে ডাক্তার রোগ ধরতে পারে তিনি রোগ সারিয়ে দিতে পারেন, এটাই হচ্ছে বিষয়। যে অ্যাস্ট্রোলজার সমস্যা বুঝতে পারেন তিনি কিন্তু প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে সারিয়ে দিতে পারেন, এটাই হচ্ছে কথা। যদি জীবন গড়তে চান অলওয়েজ welcome, Dunlop চেম্বারে হোক বা গড়িয়াহাট চেম্বারে।
একদমই তাই। আপনি ডানলপ চেম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ আপনি যেখান থেকে ফোন করছিলেন।
একদম।
আগামী সোমবার 23 তারিখ কিন্তু কাঁথিতে দেখা হবে ওনার সাথে, এবং অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। 24 মেদিনীপুর, 25 গড়িয়াহাট, 30শে জুন কৃষ্ণনগর চেম্বার রয়েছে এবং পুরো জুলাই মাস জুড়ে কিন্তু চেম্বার রয়েছে এবং বুকিং ফোন নাম্বার স্ক্রিনে গেছে, সেখানে আপনাদের যোগাযোগ করতে হবে। 9674226537 এবং 9330997235, 9433025525। ডানলপ বিক্রম এসি মার্কেটে অবশ্যই আপনারা পৌঁছে যাবেন একদম বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত, আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে অবশ্যই প্রতিকার করাতে। অনেক ধন্যবাদ দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।